যেমন Adenoid আসলে দীর্ঘ সময় ধরে এনলার্জ থাকলে কি কি সমস্যা হয়? তো দেখুন, সব শিশুর ক্ষেত্রে এই বিষয়টি নাও হতে পারে, কিন্তু কিছু শিশু আছে যাদের Adenoid এনলার্জমেন্টের সাথে কিন্তু আসলে স্পিচ ডেভেলপমেন্ট বা ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের সম্পর্ক নাই, বা Adenoid সংক্রান্ত কোনো সমস্যা যদি নাও থাকে তাদের তাও তাদের ল্যাঙ্গুয়েজ প্রবলেম থাকতে পারে। আমাদের কাছে কিছু অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশু আসেন বা অন্যান্য বৈকল্যের কিছু শিশু আসেন বা নিউরোডাইভার্জেন্ট কিছু শিশু আসেন, যাদের আমরা দেখতে পাই যে তারা একটু দেরি করে আসেন। তো আমরা জিজ্ঞেস করি যে আপনারা এত দেরি করলেন কেন, বা শিশুর যেই এই ধরনের চিকিৎসাগুলো আগে শুরু করা দরকার, এই বিষয়টা কি আপনারা বুঝতে পেরেছিলেন কিনা। একটা পর্যায়ে আমরা গিয়ে যখন আমরা বিভিন্ন টেস্ট অ্যাডমিনিস্ট্রেশন করি তখন আমরা দেখি যে শিশুর ন্যাজোফ্যারিন্সের এক্সট্রা রিপোর্ট দেখি, যে সেখানে দেখলাম যে তার Adenoid এনলার্জ। মা বাবা অনেক সময় আমাদেরকে বলেন যে শিশুর যে Adenoid এনলার্জ, আমরা মনে করেছি যে এটা চিকিৎসা হলেই, মানে অ্যাডিনয়েডটা যদি ফেলে দিই বা অ্যাডিনয়েডের যদি এই এনলার্জমেন্টটা কমে আসে তাহলেই শিশু একসময় কথা বলা শুরু করবে। তো দেখুন, সব শিশুর ক্ষেত্রে এই বিষয়টি নাও হতে পারে। যেমন Adenoid আসলে দীর্ঘ সময় ধরে এনলার্জ থাকলে কি কি সমস্যা হয়, মূলত আমি স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি চিকিৎসক হিসেবে এই খাত থেকে বলবো যে মূলত শিশুর রেজোনেন্স সমস্যা, যেহেতু নেজাল গ্যাপটা কম থাকে সেহেতু শিশুর রেজোনেন্স সমস্যাটা হবে, কিছু এক দুইটা সাউন্ড যেমন ম ন এই ধরনের আর্টিকুলেশন এরর হবে, আদারওয়াইজ কিন্তু it's fine. মানে আমরা কিন্তু স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি চিকিৎসকরা এই Adenoid এনলার্জ যে শিশুদের থাকে তাদের কোনো রেজোনেন্স প্রবলেম বা তাদের আর্টিকুলেশন ডিফিকাল্টিস থাকলে সেই ক্ষেত্রে আমরা সেই চিকিৎসাটা করি। কিন্তু কিছু শিশু আছে যাদের Adenoid এনলার্জমেন্টের সাথে কিন্তু আসলে স্পিচ ডেভেলপমেন্ট বা ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের সম্পর্ক নাই। যেমন কিছু নিউরো ডেভেলপমেন্টাল ডিসএবিলিটিস আছে যাদের আপনার Adenoid যদি এনলার্জ নাও থাকে বা Adenoid সংক্রান্ত কোনো সমস্যা যদি নাও থাকে তাদের তাও তাদের ল্যাঙ্গুয়েজ প্রবলেম থাকতে পারে, তাদের সামাজিক যোগাযোগের সমস্যা থাকতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অ্যাডিনয়েডের চিকিৎসা করতে হবে, পাশাপাশি একজন qualified speech and language therapist সহ রিহ্যাবিলিটেশন স্বাস্থ্যসেবা বিশেষজ্ঞ যারা আছেন তাদের মাধ্যমে কিন্তু দ্রুত কথা, ভাষা, যোগাযোগ, সামাজিক দক্ষতা এবং খাবার চিবানো বা খাবার গলদকরণ সংক্রান্ত এই সমস্যার চিকিৎসা শুরু করতে হবে। ধন্যবাদ।